বর্তমান সময়ে দাঁড়িয়ে ছোট বড় আমরা সকলেই কিন্তু Cold drinks খেতে ভীষণ পছন্দ করি। সেটা একদমই স্বাস্থ্যকর খাবার নয়, সেটা জেনেও কিন্তু আমরা সকলেই খাই। তাই ভাবলাম আজকে স্বাস্থ্যকর কিছু শরবত বা রিফ্রেশিং ড্রিঙ্কস রেসিপি শেয়ার করি। দেখলেন একটা কচি ডাব কেটে নিয়েছি, ডাব থেকে কিছুটা জল বের করে নিয়েছি আর বাকি জলটা আবার ডাবের মধ্যে ঢেলে দিলাম। তরমুজ কেটে তরমুজের জুসটাকেও বের করে নিলাম, সেটা ডাবের মধ্যে ঢেলে দিলাম। এরপর তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি বরফের টুকরো, একটু পুদিনা পাতা আর একটুখানি তরমুজ সাজানোর জন্য। খেতে তো ভালো হয়েছিলই, তার থেকে বড় কথা ভীষণই স্বাস্থ্যকর একটা শরবত রেসিপি। দেখুন আমাদের বাগানে আখ ধরেছে, মাঝে মধ্যেই কিন্তু আখ কেটে তো শুধু খাওয়াই হয়, তাই ভাবলাম যে আজকে আখ কেটে আখের বাড়িতেই রস বানাই। আখের রস কিন্তু আমরা সাধারণত বাড়িতে বানাই না, বাজার থেকে কিনেই খাই, কিন্তু ভাবলাম আজকে বাড়িতেই আখের রস বানিয়ে নিই। তো এই যে আখ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপর আখের খোসা ছাড়িয়ে আখগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর আমাদের গাছের আখগুলো কিন্তু ভীষণ মিষ্টি আর একদম নরম, খুব নরম, বাচ্চারাও কিন্তু চিবিয়ে খেতে পারবে এই আখগুলো। এরপর দেখুন মিক্সিতে দিয়ে আখটাকে পেস্ট করে নিলাম। এরপর একটা সুতির কাপড়ে ছেঁকে নিলেই দেখুন বাড়িতেই একদম খাঁটি আখের রস তৈরি হয়ে গেছে। গ্লাসে ঢেলে নিলাম, একটা বরফের টুকরো দিয়ে দিলাম আখের রসটাকে একটু ঠান্ডা ঠান্ডা করার জন্য। ব্যাস, ভীষণই স্বাস্থ্যকর উপায়ে বাড়িতেই খাঁটি আখের রস আমাদের কিন্তু একদম তৈরি হয়ে গেল। এরপর বানাবো আখ ছাড়া আখের রস। সেটা কি সম্ভব? দেখুন একটা মিক্সি জারের মধ্যে দিয়েছি গুড়, পুদিনা পাতা, এক টুকরো আদা, দিয়েছি এক চামচ মতো লেবুর রস আর দিয়েছি কিছু বরফের টুকরো আর বিট লবণ। এগুলো একটু মিক্সিটা চালিয়ে নিচ্ছি এগুলো দিয়ে। এরপর পরিমাণ মতো জল দিয়ে আবারও মিক্সিটা চালিয়ে নিচ্ছি। ব্যাস, আখ ছাড়া আখের রস আমাদের তৈরি। এবার বলি এটা খেতে কেমন। দেখুন আখের রসের স্বাদ কিন্তু শুধুমাত্র আখের রসেই পাওয়া যায়। তবে এই যে শরবতটা বানালাম এটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তার থেকে বড় কথা এটা কিন্তু ভীষণই স্বাস্থ্যকর একটা খাবার। গরমের মধ্যে Cold drinks না খেয়ে কিন্তু এরকম শরবতও বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেতেও ভালো আর শরীরের জন্য কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। শরবতের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।